আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি, একেবারেই সকাল সকাল। তো আজকে সকাল সকাল উঠে এখানে পুঁই শাক দিয়ে আর মুসুরের ডাল দিয়ে রান্না করতেছি। আর এখানে হচ্ছে রাত্রের সবজি ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম, সেটা রয়ে গেছে। ছেলেকে টিফিন দিব, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি, আর সাথে ভাত দিয়ে দেবো ওকে। আর আমরা ঘরে যারা আছি আমরা রুটি দিয়ে আর এই সবজি দিয়ে খাবো, সাথে চাও করব, যে যেটা খাবে সে সেটা খেয়ে নেবে আর কি। আমার মামা আসছে আসছেন গ্রাম থেকে, সবাই জানেন, তো সেই জন্য একটু আর কি বেশি করে সব কিছু করে যাতে উনিও ওনার পছন্দ মতো খেতে পারেন। তো এখানে রুটি করে নিয়েছি, তো রুটি খাবো। তারপর হচ্ছে রেহানের বাবা সকাল সকাল উঠে গিয়েছিলেন সবজির বাজারে সবজি আনতে। ঈদের আগে সবজির বাজার করেছিলাম, তারপর থেকে আর বাজার করা হয়নি। তো এই প্রথম ঈদের পর সবজির বাজার করা হলো। অনেকগুলা সবজি এনেছে, এই কয়দিন সবজি অনেক আর কি বেশি দাম ছিল, এখন একটু সস্তা হয়েছে সবজি। আর সব সময় আমি ওর সাথে যাই সবজি আনতে, কিন্তু আজকে যাইনি, কারণ ঘরে মামা আছেন, ওনাকে কিছু না কিছু একটা বানিয়ে দিতে হয়, উনি অসুস্থ মানুষ। আর আমি ঘরে যে রেহানের টিফিন রেডি করবো, ওর তো স্কুল আছে, সেই জন্য আমি আর যাইনি। রেহানের পাপা একাই গিয়েছিল, তো গিয়ে অনেকগুলো সবজি এনেছে। তো এখানে এই যে কচুর মুখে নিয়ে আসছে, তারপরে হচ্ছে দুটা লাউ, তারপরে ঝিঙ্গা, আরও অনেকগুলো সবজি ব্যাগ থেকে বের করতেছি, আপনারা দেখতে থাকো। আজকের ভিডিওটা যারা দেখতে আসো আশা করি সবার একটু না একটু হলে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। নোটিফিকেশনটা অন করে দিয়ে যাতে আমি ভিডিওর সাথে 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 আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সুন্দর করে দেখতে পারেন। তো এখানে আমার মেয়েও আমাকে হেল্প করতেছিল, এই যে দেখো। আর আমার মেয়েকে এই ড্রেসটা পরালে পিঙ্ক কালারের ড্রেসটা অনেক সুন্দর লাগে। তো পাশে আমার ভাইও বসে আছে, ও দেখতেছে যে কী কী সবজি এনেছি। এখন যে সবজিগুলো বের করতেছি, আমার সকালে রান্না বান্না শেষ করে আমি বের করতেছি। সকালে হচ্ছে ভাত রান্না করেছি, তারপরে ডাল বানিয়েছি পুঁই শাক দিয়ে, একবার মামাকে চা বানিয়ে দিয়েছি, তারপর হচ্ছে রুটি বানিয়েছি। তো এসব করে নিয়েছি, শুধু এখন রেহানকে খাওয়াবো, টিফিন রেডি করব, করে ওকে স্কুলে দেব। তো রেহানের সাথে সাথে হচ্ছে রেহানের পাপাও চলে যায় খেয়ে দিয়ে ডিউটিতে। তারপর হচ্ছে আমার ভাই চলে যায় কাজে, ও একটা কাজ করে এখানে।
এই হচ্ছে সবজিগুলা, এখানে বরবটি, তারপরে ভেন্ডি, আর এই যে অনেকগুলো লেবু আনিয়েছি। ঈদের পর থেকে কয়েকদিন আমি লেবুর পানি খাইনি, সকালবেলা তাড়াহুড়ার মধ্যে খাইতে পারতাম না। তো এখন বললাম যে ওকে নিয়ে আসতে, এখন থেকে আবার শুরু করব খাওয়া। এই লেবুর পানিটা খেলে অনেক ভালো ভালো হয় আর কি শরীরের জন্য। আমার মামাও যে ডাক্তার দেখিয়েছিলাম, আমার মামাকেও ডাক্তার বলছিল যে সকালবেলা লেবুর পানি গরম পানি দিয়ে খেতে। অনেক বড় ইআইজি হসপিটাল সবাই জানেন, বাংলাদেশ থেকে অনেক, কলকাতা থেকে, আসাম থেকে অনেক জায়গার মানুষ আসে এই হসপিটালে। তো সেই হসপিটালের ডাক্তাররা বলছেন যে ওকে সকালবেলা উঠে লেবুর পানি আর গরম পানি মিক্স করে খাওয়ার জন্য। যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য অনেক উপকারে আসে এই টিপসটা। তো এখন ছেলের টিফিন রেডি করে নিচ্ছি। এখানে ভাত আর পুঁই শাক দিয়ে রেডি করেছি, আর হচ্ছে স্ন্যাক্সের জন্য ইডলি দিয়েছি ওকে। তারপর সবাই বেরিয়ে পড়েছে, মামা ডাক্তারের কাছে গিয়েছেন, ওর ডাক্তার দেখানো শেষ, কিন্তু ওষুধ আনার বাকি রয়ে গেছে, তো ওষুধ আনতে গিয়েছেন আজকে। তারপর ভাবলাম এই বিছানাটা মামা এখানে শুয়ে আস, যখন থেকে আসছেন মামা এখানে শুয়েন, তো এটা একটু আর কি গুছিয়ে নেই বিছানাটা। মামার রুমটাও একটু গুছিয়ে দিয়েছি। তো এইসব কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে রান্না করব। তো আজকে কী কী রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তো এই যে এটা গুছানো হয়ে গেছে, এখন যাব আমাদের রুমেরটা একটু গুছিয়ে নেব। তো এখন ঘরে আর কেউ নেই, শুধু আমরা মামে ঘরে আসি। এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। যে কোনো কাজ গুছানোর পরে সুন্দর লাগে, আর এর গুছানোর আগে অগুছালো থাকলে না মনটা কীরকম ভালো থাকে না। তো এখন এখানে একটা এখন আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে, তাই আর কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, সেই কারণে এই বেডটা এখন আমি এখানেই এভাবে বিছিয়ে রাখি যাতে রুহানি ওখানে শুতে পারে, খেলতে পারে। কারণ নিচে ফ্লোরে অনেক ঠান্ডা থাকে, আর ওর আর কি একটু খাসি হয়ে গেছে। তো এটা এখন সবসময় এভাবে রেখে আর কি লাগিয়ে রাখি বিছানাটা। এই যে দেখো লাগাতে গিয়ে শুয়ে পড়েছে ও। তারপর হচ্ছে আজকে রান্না করব, এই যে গ্রাম থেকে নিয়ে আসছেন মামা বাঁশকুড়োল, তো সেটা রান্না করব আগে। মাংস দিয়ে রান্না করব আর কি আজকে। তো মাংস একটু রয়ে গেছিলো ফ্রিজে, সেই মাংস দিয়ে রান্না করব। এই যে কাঁঠালের বিচি সাথে দেব। আর সকালের যে সবজি রান্না করেছিলাম ডাল আর পুঁই শাক, সেগুলো রয়ে গেছে, তো এগুলো মিলিয়ে সবাই খেয়ে নেব দুপুরে। আমি যখন বয়স দিচ্ছি তখন আমার মেয়ে কিছু না কিছু একটা করতেই থাকে, তো সেটার সাউন্ড আসে, প্রত্যেক দিনই এরকম হয়। তো এখন আমি বয়স দিচ্ছি, ও পাশে খেলা করতেছে, তো সেটা সাউন্ড আসতেছে।
আপনারা হয়তো শুনতে পারতেছেন। আজকাল ও না একটু আর কি আমার ভিডিও করা দেখে দেখে ও নিজে একটা ছোট্ট ফোন আছে ওটা নেবে, নিয়ে বলবে মাম্মি মাম্মি ভিডিও করব, আমাকে বলবে যে সুন্দর হয়ে দাঁড়াও, এই সেই ভিডিও করবে ও। কেউ আর কি কথা বলতে থাকলে মুখে আঙ্গুল দিয়ে বলবে চুপ চুপ ভিডিও করতেছি, এরকম বলে। অনেক চালাক হয়ে গেছে ও। তো এখানে প্রথমে মাংসটা আমি পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি, তারপরে সবজিগুলো দেব, দিয়ে রান্না করব। আর এই যে আমি যে সবজি রান্না করতেছি বাঁশের আর কি, যেগুলো কচি কচি বাঁশ যখন ছোটো ছোটো ওঠে সেই আর কি বাঁশের কুড়ল বলা হয়। তো এই সবজি হয়তো অনেকে খান না বা অনেকে চিনেন না, আমাদের গ্রামে কিন্তু খাওয়া হয়, মাছ দিয়ে বা মাংস দিয়ে বা এমনিতে শুটকি দিয়েও খাওয়া হয়, অনেক মজা লাগে। তো এখানে মশলা যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে এখন আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দেব। আর এই যে পাশে হচ্ছে এই বাঁশকুড়ালগুলো আমি একটু আর কি ভর্তা বানাবো, তো এরকম একটু আর কি টেলে নিয়ে তারপর ভর্তা বানাতে হয়। ভর্তাটা অনেক মজা লাগে। তো ভর্তা করব আর এদিকে মাংস দিয়ে রান্না করব। আর সকালের ডাল আছে, তো এইসব দিয়ে দুপুরে খাওয়া হবে। আগে যখন আমরা নিজেরাই থাকতাম তখন আমরা একটা সবজি দিয়ে এক দুপুরে খেয়ে নিতাম। তো এখন দুই তিনটা আইটেম করতে হয়, কারণ ঘরে মেহমান আছেন তাই। তো প্রত্যেক দিনই দুপুরে দুই তিনটা আইটেম করি যাতে আর কি সুবিধা হয়। তো এগুলো রেখে দিয়েছে, কিছু পর আবার নিয়ে আছে, এই যে এখন আবার নিয়ে আছে। তারপর হচ্ছে এগুলো ঢাকনা দিয়ে সিটি লাগানোর জন্য রেখে দেবো, কয়েকটা সিটি লাগাবো। তো এই পানি দিয়ে ডেকে রেখে দেব। আর একটু পানি দিয়েছি, দিয়ে এখন ডেকে রেখে দেবো সিটি লাগানোর জন্য। এখানে আর কোনো পানি ব্যবহার করব না পরে। আর এগুলো এদিকে হচ্ছে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে করতেছি যাতে পুড়ে না যায়। তো এই যে দেখো এগুলো সিটি লাগিয়ে নিয়েছি। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা হয়ে গেছে। তো এভাবে রান্না করা হয়। আর আমি সব সময় সব কিছু কুকারেই রান্না করি, কারণ হচ্ছে গ্যাসের অনেক প্রবলেম হয়, গ্যাস তাড়াতাড়ি শেষ হয়ে যায় এমনিতে রান্না করলে। আর কুকারে রান্না করলে গ্যাসে কিছুদিন আর কি বেশি যায়, যে জায়গাতে পনেরো দিন যাবে সেই জায়গাতে আমার এক মাস যায় যদি কুকারে সবসময় রান্না করি, সেই কারণে আমি কুকারে রান্না করি। আর আমার হচ্ছে ইলেকট্রিক চুলা নেই, তারপরে হচ্ছে রাইস কুকার নেই, কারণ এসব কিনি না আমি। ওইসব কিনলে আমাদের এখানে কারেন্ট বিল অনেক বেশি আসে। তাই আমাদের এই রুমে আমরা যখন হায়দ্রাবাদে আসছি এরকম কখনো হয়নি, অনেক বছর হয়ে গেছে হায়দ্রাবাদে আসছি বা থাকতেছি। এই এই মাসে আমাদের এক হাজার টাকা কারেন্ট বিল আসছে। তো কোথায় থেকে আসলো আমরা নিজেও খুঁজে পাইনি। পরে ওনাকে বললাম যে ওটা তুমি চেক করাও, করে ঠিক করো, না হলে আমরা খালি করে নেব রুমটা, এরকম যদি আরও আসে কারেন্ট বিল। কারণ এত বছর ধরে আমরা আসি এরকম কখনো আসেনি কারেন্ট বিল।
তো এই যে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তো তারপর এই যে মামারাও চলে আসছে হসপিটাল থেকে। তো মামাকে এতগুলো ওষুধ দিয়েছে, ছয় মাসের ওষুধ দিয়েছে, কিন্তু মামা তিন মাসের জন্য কিনে নিচ্ছেন, বাকি তিন মাস পরে আমরা এখান থেকে পাঠিয়ে দেব। আর এখানের ওষুধগুলো হচ্ছে ওইখানে পাওয়া যায় না, আমাদের গ্রামের দিকে পাওয়া যায় না, এখান থেকে পাঠিয়ে দিতে হয়। এতগুলো ওষুধ দিয়েছে, এই যে দেখো এই ব্যাগে পুরা ব্যাগ ভর্তি ঔষধ। কিন্তু এই হসপিটালে ডাক্তার দেখালে না শরীরে আরামও পাওয়া যায়, অনেক ভালো হয়। মামা যে এখানে এখনও আসেন, তারপরে বলছেন অনেক শরীরে অনেক ভালো লাগতেছে, অনেক আর কি আগের হচ্ছে অনেক পাতলা লাগতেছে, শরীরটা হালকা লাগতেছে, এরকম বলতেছেন। এই যে এতগুলো ওষুধ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সাথে যে লেবুর পানি দিয়ে একটা টিপস বলেছি সেটা আপনারা ফলো করতে পারেন, অনেক একটা উপকারী টিপস। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।